আজকে আমি তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ নবদ্বীপ ঘুরিয়ে 60 ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, poramatala, sonar gauranga, নবদ্বীপের পুরী মন্দির, নিমাইয়ের জন্মস্থান, কিভাবে নবদ্বীপে আসতে হয়, নবদ্বীপে কোথায় কোথায় ভালো ভালো ঘোরার জায়গা আছে, সমস্ত কিছু। তো বন্ধুরা, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, শুভ সকাল তোমাদেরকে। তো এখন আমি বেড়ালাম হচ্ছে মায়াপুর থেকে। মায়াপুর থেকে এখন আমি যাব হচ্ছে নবদ্বীপ। নবদ্বীপ যে A to Z তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কীভাবে যেতে হয়, কোথায় কি আছে, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। তো বন্ধুরা চলো যাওয়া যাক। ইতিমধ্যে আমি লঞ্চ ঘাটে এসে উপস্থিত হয়ে গেছি। তো চলো,
লঞ্চের ভাড়া জনপ্রতি 10 টাকা। মনে রাখবেন, টিকিট মূল্য জনপ্রতি 10 টাকা।
ইতিমধ্যে লঞ্চের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ
যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন আপনারা প্রবেশ পথে নম্বর পাবেন।
খুবই সুন্দর লাগছে। আর গঙ্গার এই মনোরম পরিবেশ আমাকে মুগ্ধ করেছে।
যারা নবদ্বীপ ঘুরতে আসছেন আপনারা।
লঞ্চে এখন উঠবো আস্তে আস্তে।
আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে মায়াপুরে আসতে হয়, কোথায় থাকতে হয়, সমস্ত কিছু। এখন মোটামুটি 7টা মতো বাজে। একটু চা খেয়ে নিলাম লঞ্চের মধ্যেই। আর গঙ্গার এই মনোরম পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। আর এখন তোমরা দেখছো গঙ্গা যমুনার মিলনস্থল। দেখতে পাচ্ছ এই দিককারের জলটা দেখতে পাচ্ছ কালো, আর ওই সাইডের জলটা দেখতে পাচ্ছ পরিষ্কার বোঝা যাচ্ছে ঘোলা। দূর থেকে দেখে মনে হচ্ছে জলটি মেশেনি। আমি যেহেতু মায়াপুর থেকে নবদ্বীপে যাচ্ছি, কিভাবে ট্রেন লাইনে আসতে হয় সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই লঞ্চে করে গঙ্গাটা পার হতে এতটা সুন্দর লাগছে তা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর এই সাইডটায় দেখতে পাচ্ছ আরেকটি নৌকা আসছে নবদ্বীপ ঘাটের উদ্দেশ্যে। আর এই নৌকাটা কত বড় দেখতেই তো পাচ্ছ। গঙ্গার এই মনোরম পরিবেশ দেখতে দেখতে আমি চলে আসলাম নবদ্বীপে।
চলে এসেছি, দেখতে পাচ্ছ লঞ্চের মধ্যে রয়েছি। এবার পার হবো এখান থেকে। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব, তো কীভাবে নবদ্বীপে আসতে হয়। তোমরা ডাইরেক্ট কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ স্টেশনে নামতে পারো। আর হচ্ছে মায়াপুর ঘাট এসে মায়াপুর দর্শন করে মায়াপুর থেকে ডাইরেক্ট লঞ্চ আছে তোমার হচ্ছে নবদ্বীপে, সেইভাবেও তোমরা আসতে পারো। তাছাড়া আরও একটি জায়গা আছে, দেখা ওদিকে দেখা, ওই পাশে আরও একটি ঘাট আছে হুলোর ঘাট। হুলোর ঘাট থেকে তোমরা হচ্ছে লঞ্চে করে আসতে পারো। তো এই পর্যন্তই। আমি যাচ্ছি এখন sonar gauranga দেখতে। আমি তো দেখবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা না স্কিপ করে।
নবদ্বীপ ঘাট থেকে শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রম পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট মতো লাগে। চলো বন্ধুরা, তোমাদেরকে একটু ঘুরে দেখাই সমাজবাড়ি। এই সমাজবাড়ির ভেতরে রয়েছে মিষ্টান্ন ভাণ্ডার, গ্রন্থ বিভাগ, আর রয়েছে বিশাল বড় এক মন্দির যেখানে বিরাজমান গৌর নিতাই। দেখতে পাচ্ছ মন্দিরটা কত বড়। ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। কি অপূর্ব সুন্দর লাগছে গৌর নিতাইকে, তোমরা তো তা দেখতেই পাচ্ছ।
আমি কোনোদিনও ভাবতে পারিনি এত সুন্দর একটি জায়গাতে আসব। এখন তোমরা দেখতে পাচ্ছ শ্রী শ্রী জগাই মাধাই উদ্ধার মন্দির। এই জগাই মাধাই যদি না থাকতো নিমাইকে কেউ চিনতো? যদিও এই মন্দিরটা এখন বন্ধ রয়েছে। এবারে আমি চলে এসেছি শ্রী শ্রী sonar gauranga মহাপ্রভুর মন্দির। চলো তোমাদেরকে মন্দিরের ভেতরটা একটু দেখিয়ে নিই। এই sonar gauranga দেখতে হলে 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। ভিডিওটা করা পসিবল ছিল না, তাও তোমাদের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি খুবই কষ্ট করে। এখন তোমরা দর্শন করছো sonar gauranga, সেই বিখ্যাত নবদ্বীপের sonar gauranga. এখন যেহেতু শীতকাল, সেই জন্য সোনার গৌরাঙ্গকে চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। কি অপরূপ সুন্দর লাগছে গৌরাঙ্গকে, অসাধারণ অসাধারণ। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো আমার কমেন্টে হরে কৃষ্ণ লিখে অবশ্যই যেও। সোনার গৌরাঙ্গটা দেখে পায়ে হেঁটে আমি চলে আসলাম পোড়ামাতলাতে। পোড়ামাতলার নাম শোনেনি এমন ব্যক্তি নেই বললেই চলে। আমাদের বাংলার ঐতিহ্যবাহী সেই পোড়ামাতলার মন্দির এখন তোমরা দর্শন করছো। মন্দিরের ওপর দিয়ে বিশাল বড় বড় বটগাছ হয়ে গেছে। এই পোড়ামাতলাতে পুজো দিলে পরেই পূরণ হয় মনের বাসনা। তাই দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে এই পোড়ামার কাছে। দেখতে পাচ্ছ বটগাছগুলো কি বড় বড় হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মায়ের পুজোর জন্য মালা গাঁথা হচ্ছে। এই নবদ্বীপ শহরে এত অলৌকিক জিনিস আছে তা আমি না আসলে বিশ্বাসই করতাম না। চলো তোমাদেরকে আস্তে আস্তে ঘুরে ফিরে সমস্ত কিছু দেখাতে থাকি। এই মন্দিরটা অনেকটা জায়গা নিয়ে রয়েছে, আর দেখতে পাচ্ছ কত মানুষজন এখানে পুজো দিচ্ছে। আর এখানে পুজোর সামগ্রী সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। মায়ের কাছে পুজো দেওয়ার যে সমস্ত জিনিসপত্র লাগে, ফুল, বেলপাতা। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি পোড়ামাতলার মা ভবতারিণী। তোমরা এখন দর্শন করছো মা ভবতারিণী। যে যে ভিডিওটা দেখছো অবশ্যই প্রণামটা সেরে নাও। এই পোড়ামাতলাতে যে বলির জায়গাটা রয়েছে সেটা তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। এই হাঁড়িকাঠেই দেওয়া হয় পাঠা বলি। যে সমস্ত মানুষের মানসিক থাকে পাঠা বলি দেওয়ার, সেই পাঠা বলি দেওয়া হয় এইখানটাতে। এই হাঁড়িকাঠটা কি ভয়ানক লাগছে দেখতে, দেখেই আমার ভয় লাগছে। এখন আমি তোমাদেরকে দেখাবো পোড়ামা। সুপ্রাচীন বটবৃক্ষের মধ্যে বিরাজমান পোড়ামা। এই মন্দিরটি নাকি এককালীন পুড়ে গেছিল আগুনে, সেই থেকেই এখানকারের মায়ের নাম পোড়ামা। এই পোড়া মায়ের কাছে পুজো দিলেই মনস্কামনা পূর্ণ হয়, তাই দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে এই পোড়া মায়ের কাছে। আমি তোমাদেরকে আস্তে আস্তে দর্শন করাচ্ছি পোড়ামাতলার মা পোড়ামা।
এটাই হচ্ছে সেই নবদ্বীপের ঐতিহ্যবাহী পোড়ামা। বটবৃক্ষের মাঝে এত বড় একটি মন্দির দেখব তা আমি কল্পনাতেও ভাবিনি। এখানে সমস্ত রকম পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। এই পোড়ামায়ের কাছে পুজো দিয়ে আমি এখন চলে যাচ্ছি নবদ্বীপের ঐতিহ্যবাহী পুরী মন্দির। এখন তোমরা দর্শন করছো নবদ্বীপের পুরী মন্দির। এখন তোমরা দর্শন করছো পুরী মন্দিরের রাধাকৃষ্ণ। কি অপরূপ লাগছে। আর এই মন্দিরের পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। আমার মন থেকে শুরু করে শরীর সমস্ত কিছুই শান্ত হয়ে গেছে। পুরী মন্দির থেকে বেরিয়ে টোটোতে করে 15 টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম 60 ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি দেখার জন্য। আর এখানে এসে জনপ্রতি 10 টাকা করে টিকিট কাটতে হবে। এই দেখো, দেখতে পাচ্ছ, দুটো টিকিট কেটে নিয়েছি 20 টাকা দিয়ে। এখন আস্তে আস্তে প্রবেশ করব 60 ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি দেখার জন্য। ভেতরে এসে দেখি এখানে এক বৃন্দাবন তৈরি হয়েছে। কি অসাধারণ যে লাগছে এই জায়গাটা, আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এখানেই রয়েছে বিশাল বড় এক মিউজিয়াম। আমি এখন মিউজিয়ামের ভেতরে রয়েছি, আর এই মিউজিয়ামের ভেতরে রয়েছে অনেক দেবদেবীর মূর্তি। আর এখানে আসলে পরে তোমাদের আর বেরোতে ইচ্ছা করবে না এই মিউজিয়ামটা থেকে। কি অপরূপভাবে সুসজ্জিত করা হয়েছে এই মিউজিয়ামটি, তা আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারছি না। এক এক করে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। যদিও জানি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য পরবর্তী পার্টে তোমাদেরকে দেখাবো পুরো মিউজিয়ামের ভেতরে কোথায় কি আছে। ওই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। এখন আমি তোমাদেরকে দর্শন করাবো 60 ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি। এখন তোমরা দেখতে পাচ্ছ 60 ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি কি অপরূপ সুন্দর লাগছে তা তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি নবদ্বীপ এসে এত সুন্দর একটি জিনিস দেখতে পারবো তা আমি কল্পনাতেও ভাবিনি। আমি মুগ্ধ হয়ে দেখছিলাম গৌরাঙ্গ মহাপ্রভুকে, কি অপরূপ লাগছে। এখন তোমাদেরকে দেখাবো গৌরাঙ্গ মহাপ্রভুর খড়ম। এই গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহটি দেখে আস্তে আস্তে চলে আসলাম গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে, যেটাকে বলা হয় নিমাইয়ের জন্মস্থান। আস্তে আস্তে আমি এখন প্রবেশ করছি নিমাইয়ের জন্মস্থান। 60 ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের পাশেই রয়েছে নিমাইয়ের জন্মস্থান। আমার বিশ্বাসই হচ্ছে না আমি এত ঐতিহাসিক জায়গায় আসতে পেরেছি। আমার ডান সাইডে বিশাল বড় এক মন্দির রয়েছে, আর দূর থেকে তোমরা দর্শন করছো নিমাইয়ের জন্মস্থান।
আর সেই ঐতিহ্যবাহী নিম গাছ। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ বাঁদিকে প্রিয়াকুঞ্জ। প্রচুর দর্শনার্থী এসছে দূর দূরান্ত থেকে। আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে। আর এই প্রিয়াকুঞ্জর ভেতরে রয়েছে সুন্দর একটি মিউজিয়াম মতো। গরু, বাছুর, ময়ূর, খরগোশ সমস্ত কিছু এখানে আসলে দেখতে পারবে। যদিও ওইগুলি রিয়েল না। এখন তোমরা দর্শন করছো নিমাইয়ের জন্মস্থান। আর ওই নিম গাছটা দেখতে পাচ্ছ কাঁটা তারের বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর শচীমাতার কোলে শুয়ে রয়েছে নিমাই, আমাদের সেই গৌরাঙ্গ মহাপ্রভু। আমি আস্তে আস্তে তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। কেননা বন্ধুরা, আমি খুবই কষ্ট করে তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটি। যে সমস্ত মানুষের সন্তান হয় না, তারাই এখানে এসে মানত করে যায়। এখানেই মানত করলেই নাকি পূরণ হয় তাদের মনের বাসনা। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত মানুষ এখানে এসে মানসিক করে গেছে। অজস্র মানুষ এখানে এসে মানসিক করে গেছে। এই নিম গাছে মানসিক করলে সন্তান লাভ হয়, লোকমুখে এই কথাই প্রচার রয়েছে। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে নবদ্বীপের। poramatala থেকে শুরু করে sonar gauranga, নিমাইয়ের জন্মস্থান পার্ট পার্ট হিসাবে আসবে।
কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কী করি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।